আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে কিন্তু আপনি চাইলে এক বছর সময়ের মধ্যে আমাদের সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আজকে হচ্ছে আমরা বেশ কিছু হচ্ছে আপনাদেরকে টি শার্ট দেখাচ্ছি। এইটা কিন্তু 100% অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট এবং এই যে যে প্রোডাক্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটার পাইকারি মূল্য মাত্র 90 টাকা। সর্বনিম্ন আপনাকে 100 পিস প্রোডাক্ট নিতে হবে। প্রাইস পড়বে প্রতি পিস মাত্র 90 টাকা। 100 পিসের ইনটেক কার্টুন করা থাকবে। Medium, large, XL, double XL, total হচ্ছে চারটা সাইজ আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা, 95% কটন, 5% স্পান্ডেক্স থাকবে। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এটা দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে ফেব্রিক আছে। এটা 95% কটন, 5% স্পান্ডেক্স থাকবে। আর এই প্রোডাক্টটার size medium, large, XL, double XL। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এই প্রোডাক্টটা কিন্তু খুব সুন্দর একটা হ্যান্ডটেক দেওয়া আছে প্রত্যেকটার সাথে এবং প্রোডাক্টটা কিন্তু 95% যেটা বললাম, আর 5% কিন্তু খুব ভালো স্পান্ডেক্স আছে। আর প্রোডাক্ট কিন্তু বিক্রি করতে না পারলে ভাই ফেরতের অপশন আছে। আপনি সর্বনিম্ন যে আমার কাছ থেকে এই প্রোডাক্টটা 100 পিস নেবেন, 100 পিসের মধ্যে ধরেন আপনি মাত্র 20 পিস সেল করছেন অথবা মাত্র 30 piece, 40 piece, 50 piece product sell করছেন, বাকি প্রোডাক্টটা আপনি কোনোভাবেই বিক্রি করতে পারতেছেন না, কোনো অসুবিধা নাই। আপনি চাইলেই কিন্তু আমাকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। সামিয়া ফ্যাশনের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে কিন্তু ফেরত দিয়ে টাকা ফেরত নেওয়ার সুযোগ থাকে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই বেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট পাচ্ছেন আপনারা মাত্র আমাদের কাছে পাচ্ছেন এটা 90 টাকায়। তো যাদের পাইকারি প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের 64টা জেলায় কিন্তু আমরা এই প্রোডাক্টটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার করে থাকি। আপনি চাইলে কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টটা কিন্তু পারচেস করতে পারবেন। খুব সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, পাঁচটা কালারই কিন্তু খুব সুন্দর কালার। আর প্রোডাক্টটা কিন্তু সাইজ হিসেবে একটু এদিক সেদিক হইতে পারে, তবে কালারগুলো কিন্তু খুব চমৎকার চমৎকার কালার। আশা করতেছি এই প্রোডাক্টটা আপনারা খুব ভালো প্রাইসে সেল করতে পারবেন। আর সলিড কালার টি শার্ট আসলে ভালো কোয়ালিটির টি শার্টগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না। যেটা বললাম, ফেব্রিকের জিএসএম থাকবে 170 জিএসএম, ফেব্রিকের জিএসএম থাকবে। প্রত্যেকটা এইভাবে অন বাই পলি করা আছে আপনাদের কাছে, অন বাই পলি করা পেয়ে যাবেন। 100 পিস ইনটেক কার্টুন করা আছে। যারা আজকের ভিডিওটা দেখতেছেন, 100 পিস প্রোডাক্ট ভাই আপনি নিয়ে নেন, নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিতে পারেন। প্রোডাক্ট বিক্রি করতে না পারলে রিস্ক সামিয়া ফ্যাশনের, সামিয়া ফ্যাশন আপনাদের কাছ থেকে প্রোডাক্ট রিটার্ন নিয়ে নিবে, কথা দিচ্ছে। তো আমি আপনাদেরকে এতটুকু ভাই বলতে পারি, আজকে যেটা পাইতেছেন আপনারা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট পাইতেছেন, মাত্র 90 টাকা প্রাইস পড়বে। তো যাদের পাইকারি প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করতে পারেন আমাদের সাথে এই প্রোডাক্টটা পাইকারি নেওয়ার জন্য। তো দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। আশা করতেছি প্রোডাক্ট আপনাদের অবশ্যই পছন্দ হবে, অবশ্যই ভালো একটা প্রাইসে বিক্রি করতে পারবেন। এই প্রোডাক্টটা পাইকারি নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করতে হবে। প্রোডাক্ট কিন্তু বেশি নাই, মাত্র আমাদের কাছে মনে হয় 3000 পিসের মতো একটা কোয়ান্টিটি আছে। তো যারা আমাদের কাছ থেকে পারচেস করতে যাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা নিয়ে নেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।